ওকে, Economic Organs এর মধ্যে আমরা যদি আগাই, সেটা হলো যে ইউরোপীয় ইউনিয়ন থেকে যাই, ইউরোপিয়ান ইউনিয়ন, ইইউ, ইউ মানে হলো ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপিয়ান ইউনিয়ন। ইউরোপিয়ানের মধ্যে আসলে ইম্পর্ট্যান্ট বিষয়গুলো কি কি আমরা এটা জানি। ইউরোপিয়ান ইউনিয়ন প্রতিষ্ঠা নাইনটিন নাইনটি থ্রি, এটা সদস্য হলো টোয়েন্টি সেভেন। ইউরো মুদ্রা আছে একটা, ইউরো মুদ্রা এটা চালু হয়েছে নাইনটিন নাইনটি নাইনে। এই ইউরো মুদ্রা একক হিসেবে চালু হয়েছে দু হাজার দু হাজার সালে। তারপরে হলো এর সদর দপ্তর ব্রাসেলস, সেটাও জানি, ব্রাসেলস সদর দপ্তর। ইউরোপিয়ান ইউনিয়নের এই প্রতিষ্ঠা এবং হলো ইউরো মুদ্রা চালু, যেটা ম্যাস্ট্রিক্ট চুক্তির মাধ্যমে হয়, ম্যাস্ট্রিক্ট চুক্তি নাইনটিন নাইনটি টু এর মাধ্যমে হয়। আর এই ইউরো মুদ্রা এই গ্রহণকারী ইউরো মুদ্রা গ্রহণকারী বিশটি দেশকে একত্রে ইউরোজোন বলে, একত্রে ইউরোজোন বলে, এটাও ঠিক আছে। বেসিক্যালি এগুলো ছাড়া ইম্পর্ট্যান্ট কি ইউরোপিয়ানের মধ্যে এখন গুরুত্বপূর্ণ, যদি এখন পরীক্ষা হয় টিটিআইপি গুরুত্বপূর্ণ, এরপরে গুরুত্বপূর্ণ হলো জিএসপি প্লাস, এরপরে গুরুত্বপূর্ণ ব্রেক্সিট, এরপরে গুরুত্বপূর্ণ হলো এরপরে গুরুত্বপূর্ণ হলো যে Brexit, G S P plus, T T I P, Frontex, Frontex, Frontex. এরপরে যদি গুরুত্বপূর্ণ বলেন ইউরোপিয়ান থেকে বর্তমানে আলোচিত, সেটা হলো যে ইউরোপোল, ইউরোপোল। এখন বিষয় হলো টিটিআইপিটা কি? টিটিআইপি হলো যে trans Atlantic trans Atlantic trade and investment trade and investment partnership, trade and investment trade and investment partnership. Rajib, তো মার্কার আছে কিনা? সাইফুল কই? Investment partnership. এখন এই trans Atlantic trade investment partnership যেটা উনিশশো নব্বই সালের একটা ধারণা, এটা you plus USA এর মধ্যে বাণিজ্য বিনিয়োগ আলোচনা, বাণিজ্য ও বিনিয়োগ আলোচনা। এরপরে দেখেন জিএসপি প্লাস, তারপরে ইউরোপিয়ান এবং ইউএসএ এখানে টোয়েন্টি সেভেন আর এখানে ইউএসএ, মানে twenty eight nations are here. এখানে আঠাশটা দেশ অন্তর্ভুক্ত, এর মধ্যে অন্তর্ভুক্ত দেশের সংখ্যা হলো আঠাশটি, আঠাশটি দেশের অন্তর্ভুক্ত। জিএসপি প্লাস এটা হলো জেনারেলাইজড স্কিম অফ, এখানে সিস্টেম না কিন্তু, scheme of preferences, generalize system of generalize scheme of preferences. এখানে জিএসপি সাধারণত হয় generalize system of preferences, but যখন জিএসপি প্লাস বলবো তখন জেনারেলাইজ স্কিম অফ প্রেফারেন্সেস, আর এরপর হলো প্লাস। এবং এই কনসেপ্টটা এটা ইউরোপিয়ান ইউনিয়নের কনসেপ্ট, এটা হলো যে উন্নয়নশীল দেশকে উন্নয়নশীল দেশকে জিএসপি সুবিধা প্রদানের, উন্নয়নশীল দেশকে উন্নয়নশীল দেশকে জিএসপি সুবিধা প্রদানের কর্মসূচি, জিএসপি সুবিধা প্রদানের কর্মসূচি। এটা সাধারণত উন্নয়নশীল দেশকে দিয়ে থাকে। সাধারণত তো ডাব্লিউটিও দেয় হলো এলডিসি মুক্ত দেশগুলোকে। আমরা যখন এলডিসি মুক্ত হব তখন আমরা এই জিএসপি সুবিধা যদি পেতে চাই তাহলে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে পেতে হবে। এই কনসেপ্টটা ইউরোপিয়ান ইউনিয়নের। এখানে সাতাশটা শর্ত থাকে, টোয়েন্টি সেভেন কন্ডিশনস, সাতাশটা শর্ত থাকে। আর এই শর্তগুলো হলো যে এভরিথিং বাট আর্মস, সবগুলোই থাকবে, বাট অস্ত্র ছাড়া। বাণিজ্যের মধ্যে সব ই হতে পারবে, কিন্তু একমাত্র অস্ত্র ছাড়া সকল বাণিজ্য এখানে করা যাবে। আর বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নে, বিডি বেশি রপ্তানি করে, যদি একই অঞ্চল বোঝান, রপ্তানি করে ইউতে। দেশ বললে ইউএসএ, দেশ হলো ইউএসএ, বাট সংস্থা বলে সেটা ইউরোপিয়ান ইউনিয়ন। এবং আমরা যে রপ্তানি করি তার টপ মোস্ট টেন কান্ট্রিজের মধ্যে six countries from European Union, মানে টপ যে সিক্স আর টপ যে টেন, এই আউট অফ টেনে আউট অফ টেনের মধ্যে ছয়টা দেশই হলো ইউরোপীয় ইউনিয়নভুক্ত। সো বেসিক্যালি আমরা সবচেয়ে বেশি রপ্তানি, মানে more than fifty five percent রপ্তানি হয় কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নে। সো ওদের কাছ থেকে আমাদের এই জিএসপি সুবিধাটা, জিএসপি প্লাস সুবিধা পেলে ভালো হয়। জিএসপি মানে কি আসলে? জিএসপি মানে হলো যে শুল্কমুক্ত পণ্যের প্রবেশাধিকার, যেটাকে জিএসপি বলি আমরা। এই জিএসপি মানে হলো generalized system of preferences, system of preferences. এই প্রেফারেন্সেস, এই সিস্টেমটা আসলে শুল্কমুক্ত পণ্যের প্রবেশ সুবিধা, শুল্কমুক্ত প্রবেশ সুবিধা। তাহলে পণ্যের শুল্কমুক্ত প্রবেশ সুবিধা, এটাই কিন্তু জিএসপি। আর এই কনসেপ্টটা আসলে মানে ডাব্লিউটিওর একটা কনসেপ্ট, যেটা এলডিসির মাধ্যমে এলডিসি ভুক্ত দেশগুলোকে প্রদান করা হতো। এখন এটা সবাইকে যদি প্রদান করে, এই ডাব্লিউটিও করেন, এটা ইউরোপিয়ান করে থাকে উন্নয়নশীল বিশ্বকে। এবং আমরা দু হাজার ছাব্বিশ সালে কিন্তু এলডিসি মুক্ত হব। দু হাজার ছাব্বিশ সালে চব্বিশ নভেম্বর বাংলাদেশ এলডিসি মুক্ত হবে। তো সেক্ষেত্রে বাংলাদেশ উন্নয়নশীল দেশের কাতারে চলে গেলে তখন কিন্তু বাংলাদেশকে এই জিএসপি সুবিধা কিন্তু বাংলাদেশ পাবে না, তখন এই জিএসপি প্লাস সুবিধার অনুসরণ করতে হবে। এখন এই জিএসপি প্লাস চুক্তি করাটা জরুরি। বাংলাদেশ এই জিএসপি প্লাস চুক্তিটা এখনও করতে পারেনি, এটা বিডি করতে পারেনি এখনও, সেটাই হলো ফ্যাক্ট। এই জন্য জিএসপি প্লাস কনসেপ্টটা খুবই ইম্পর্টেন্ট। ব্রেক্সিট যেটা, সেটা হলো ব্রিটিশ এক্সিট, ব্রিটিশ এক্সিট অর্থাৎ you minus UK বা ব্রিটেন, you minus UK, এটা গণভোট হয় দু হাজার ষোলো সালে আর এটা কার্যকর হয় দু হাজার কুড়ি সালে। দু হাজার কুড়ি সালের একত্রিশ মার্চ এটা কার্যকর হয় আর এটা ষোলো সালের তেইশ জুন গণভোট হয়। এবং এই গণভোটে ইউকে ইউ থেকে চলে যায় এবং দু হাজার কুড়ি সালের একত্রিশ মার্চ বাংলাদেশ ইউকে ইউরোপিয়ান থেকে আঠাশটা দেশ ছিল, এখন সাতাশটা দেশ হয়ে যায়। ফ্রন্টেক্স, এটা হলো ইউ সীমান্ত রক্ষী বাহিনী, ইউ সীমান্ত রক্ষী বাহিনী। আর Europol, European Police Office, European Police Office, এবং এর কার্যালয় কিন্তু কোপেনহেগেন, কোপেনহেগেন, কার্যালয় হলো কোপেনহেগেনে। ইউরোপিয়ান ইউনিয়নের এগুলো বেশি ইম্পর্ট্যান্ট, এছাড়া সদস্য, সদপ্তর, প্রতিষ্ঠাকাল এগুলো আসলে আপনার মুখস্থের বিষয়। ইউরোপিয়ান ইউনিয়নের পর আমরা যদি দেখি জি সেভেন, আর একটা আছে নিউ জি সেভেন। যদিও নিউ জি সেভেন বেশি ইম্পর্ট্যান্ট না, জি সেভেনটা বেশি ইম্পর্ট্যান্ট, জি সেভেনটা বেশি ইম্পর্ট্যান্ট, নিউ জি সেভেনের ইম্পর্ট্যান্স খুব একটা নাই। দেখা যায়, দেখতে তো সমস্যা হচ্ছে না, হচ্ছে লাইট কি বেশি হয়ে গেছে না কম হয়ে গেছে? জি সেভেন এটা প্রতিষ্ঠা হলো নাইনটিন সেভেন্টি ফাইভে, আর এটা প্রতিষ্ঠা হলো টু থাউজেন্ড ফিফটিনে, টু থাউজেন্ড ফাইভ আর টু থাউজেন্ড ফিফটিন। এটার উদ্যোক্তা হলো ফ্রান্স। হ্যালো, কে? হ্যাঁ, আমি তো ক্লাসে ভাই, মনেই নাই। এটার উদ্যোক্তা হলো রাশিয়া, ঠিক আছে, পরে ভাই। আর এটা জি সেভেন হলো জি সেভেন, আর একটা হলো নিউ জি সেভেন, এর উদ্যোক্তা ফ্রান্স। এবং এখানে সাতটি শিল্পোন্নত দেশ, সাতটি শিল্পোন্নত দেশ। এবং এই শিল্পোন্নত যে সাতটি দেশ সেটা কারা কারা? এটা হলো যে আমাদের এশিয়া থেকে একটা দেশ, সেটা জাপান। আমরা দেখি উত্তর আমেরিকা থেকে হলো ইউএসএ, কানাডা। ইউরোপ থেকে চারটা, ইউরোপ থেকে হলো U K, Germany, France, Italy, Germany, France, Italy. আর আমাদের এখান থেকে হলো জাপান, এশিয়া থেকে হলো জাপান। এই সাতটা দেশ অনেকবার পরীক্ষা আসছে যে কোনটি জি সেভেন ভুক্ত, কোনটি জি সেভেন ভুক্ত নয়, এই সমস্ত প্রশ্ন এসে থাকে। আর এখানে রাশিয়া করছে মানে একটা বিষয় এখানে দেখি, রাশিয়া এরা নাইনটিন নাইনটি সেভেন এখানে প্লাস হয়, আর টু থাউজেন্ড ফাইভে সরি টু থাউজেন্ড ফোরটিনে এখান থেকে মাইনাস হয়ে যায়। মাইনাস মানে যখন ক্রিমিয়া দখল করে রাশিয়া, তখন রাশিয়াকে বের করে দেয়, Russia out of G seven, এটা তখন নাম ছিল জি এইট। এই জন্য রাশিয়া এখানে এটা তৈরি করে, এবং এরা হলো সদস্য হলো ব্রিক প্লাস মিট, সংক্ষেপে মনে রাখার জন্য। মার্কারগুলো ধ্বংস হয়ে গেছে। ব্রিক প্লাস মিট মানে Brazil, Russia, India, China, Brazil, Russia, India, China. আর এখানে মেক্সিকো, ইন্দোনেশিয়া, আর একটা হলো টার্কি।
মেক্সিকো, ইন্দোনেশিয়া, টার্কি আর ব্রাজিল, রাশিয়া, ইন্ডিয়া, চায়না, এই সাতটা দেশ তারা তৈরি করছে নিউ জি সেভেন। এখানে ফ্যাক্ট হলো যে জি সেভেন থেকে সবচেয়ে বেশি যেই প্রশ্নটা পরীক্ষায় আসছে যাবৎ, সদস্য, আর একটা আসছে যে মানে আর একটা আসছে সামিট, জি সেভেন সামিট থেকে প্রশ্ন হয়। এই দু হাজার পঁচিশ সালে একান্নতম সামিট যেটা, এটা হবে কানাডায়। কানাডায় পঁচিশতম সামিট, সরি একান্নতম সামিট হবে, একান্নতম দু হাজার পঁচিশ, এটা হবে কানাডা। কানাডায় জুন মাসে হবে। সবসময় জুন মাসেই এটার সংস্থার সম্মেলনটা হয়ে থাকে। আর দু হাজার চব্বিশ সালে সম্মেলন কয়েকদিন আগে হয়ে গেছে, যে পঞ্চাশতম সম্মেলন, এটা হয়েছে ইতালিতে। ইতালিতে সেটা তেরো থেকে পনেরো জুন, পঞ্চাশতম ইতালি, পঞ্চাশতম হয়েছে ইতালিতে, আর একান্নতম হবে কানাডায়। এখানে যে যেটা সম্মেলন হয় ওরাই সভাপতি থাকে। এখন বলতে পারেন এখন পর্যন্ত বর্তমান যে সভাপতি, এই বর্তমান সভাপতি হলো ইতালি। নিউ জি সেভেন আসলে এক্সারসাইজ করে না, এটা ওয়ার্ক করে না, এজন্য এটা গুরুত্বপূর্ণ না। জি সেভেনটা গুরুত্বপূর্ণ। একান্নতম সম্মেলন হবে কানাডায় দু হাজার পঁচিশ সালের জুনে। চব্বিশ সালের জুনে হয়ে গেছে এটা পঞ্চাশতম সম্মেলন ইতালিতে। এখন বিষয় হলো যে জি সেভেনের পর একটা বিষয় আছে যে জি ফোর, এটা কিন্তু আসলে অর্থনৈতিক কোনো সংস্থা না। একটা জি ফোর আর একটা আছে জি জিরো। জি জিরো হলো গ্রিন হাউস গ্যাস জিরো। এটা দু হাজার চব্বিশ সালে এটা কনসেপ্টটা তৈরি হয়। এটা হলো জৈব দেশ, জৈব দেশ চারটি, এই চারটে দেশকে বলা হয় জিরো, মানে এই চারটা দেশকে বলা হয় যে চারটে দেশকে বলা হয় যে জি ফোর, এরাও জি ফোর হিসেবে পরিচিত। এই চারটা দেশ জৈব দেশ, অর্থাৎ এই দেশগুলো কার্বন প্রভাব মুক্ত, অর্থাৎ কার্বন প্রভাব মুক্ত দেশ চারটা। এই চারটা দেশকে গত COP twenty nine two thousand twenty ফোরে যেটা হয়েছে বাকু আজারবাইজানে, আজারবাইজানের বাকুর এই সম্মেলনে বলা হয়েছে যে চারটা দেশকে কার্বন প্রভাবমুক্ত ঘোষণা করে। সেই দেশগুলোর উদ্যোক্তা হলো ভুটান, ও হলো উদ্যোক্তা, ওর সাথে আছে সুরিনাম। ওরা সবচেয়ে বেশি পৃথিবীতে বনভূমির পরিমাণ সবচেয়ে বেশি, প্রায় ninety seven percent Suriname, Bhutan, Suriname. তারপর হলো পানামা, আর একটা হলো মাদাগাস্কার। মাদাগাস্কার।
তার মানে ভুটান, সুরিনাম, পানামা, মাদাগাস্কার এই চারটা দেশে হলো কার্বন প্রবাহমুক্ত, তাদেরকে জি ফোর বা জি জিরো বলা হয়। জি জিরো মানে গ্রিন হাউস গ্যাস জিরো। আর জি ফোর যেটা, এটা হলো যে ইউএনএসসি বা নিরাপত্তা পরিষদে, সিকিউরিটি কাউন্সিল বা নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যপদ চায় এমন চারটি দেশ। সিকিউরিটি কাউন্সিলে স্থায়ী সদস্য পদ চায় এমন চারটি দেশকে বলা হয় G four. Japan, Germany, India, Brazil. Japan, Germany, India, Brazil, এই চারটা দেশ। Japan, Germany, India, Brazil. এখন বিষয় হলো যে চারটা দেশ ছাড়াও কিন্তু নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদ চায়, কিন্তু সেই দেশটা তো আসলে আপনি বলতে পারতেছেন না, সে দেশটা হলো ইন্দোনেশিয়া। ওরা কোনো জি ফোরের মধ্যে না। ইন্দোনেশিয়াও সদস্য পদ চায় চায় তবে জি ফোরের সদস্য নয়, জি ফোরের সদস্য নয়। ইন্দোনেশিয়াও সদস্য পদ চায়, তবে এটা জি ফোরের সদস্য নয়। এরপরে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো ভাই জি টোয়েন্টি। এখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। G twenty, G twenty, G twenty আসলে বেসিকটা হলো যে এটা জি টোয়েন্টি হলো group of twenty, group of twenty finance ministers, finance ministers and central bank governor, central bank governors, অর্থাৎ বিশটা দেশের অর্থমন্ত্রী এবং হলো গভর্নরদের জোট, সেটা হলো জি টোয়েন্টি। তো বেসিক্যালি এটা পলিটিক্যালি এক্সারসাইজ করে, সংক্ষেপে বলা হয় যে গ্রুপ অফ টোয়েন্টি। এটার প্রতিষ্ঠা হলো নাইনটিন নাইনটি নাইন, আর এর উদ্যোক্তা হলো ফ্রান্স। এরও উদ্যোক্তা ফ্রান্স। আগের ক্লাসে বলছিলাম ফ্রান্স তিনটি সংস্থার উদ্যোক্তা, জি টোয়েন্টি, জি সেভেন এবং ইউরোপিয়ান ইউনিয়ন। এই কয়েকটার উদ্যোক্তা হলো ফ্রান্স। এই অবস্থা হলো কি, মানে মার্কারগুলো সব কি কালি শুকিয়ে গেছে মনে হয়, মানে কালি জমাট বেঁধে গেছে। আল্লাহ রে।
নতুন কিনতে হবে, এগুলো দিয়ে চলবে না। উদ্যোক্তা ফ্রান্স। এখন এই জি টোয়েন্টির সদস্য একুশটা, তার মধ্যে উনিশটি দেশ আর সংস্থা হলো দুটি। সংস্থা দুটি, একটা ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হলো আফ্রিকান ইউনিয়ন। এই আফ্রিকান ইউনিয়ন হয়েছে দু হাজার তেইশ সালে, দু হাজার তেইশ সালে হয়েছে আফ্রিকান ইউনিয়ন। আর ইউরোপিয়ান ইউনিয়ন এরা শুরু থেকেই আছে। এই জি টোয়েন্টি থেকে সম্মেলন আসছে তিনবার। জি টোয়েন্টি সম্মেলন সবসময় একবার ছয় মাস পর হয় আর একটা এক বছর পর হয়, দেড় বছর পর হয় আর কি, একটা ছয় মাস পর একটা দেড় বছর পর, এরকম করে হয়। যেমন জি টোয়েন্টি সামিট চব্বিশ সালে যেটা সম্মেলন হয়েছে রিও ডি জেনেরিওতে নভেম্বর আঠারোতে, জি টোয়েন্টি সামিট রিও ডি জেনেরিওতে হয়, নাইনটিন জি টোয়েন্টি সামিট আঠারো থেকে উনিশ November, nineteen summit eighteen to nineteenth November two zero two four, Rio de Janeiro Brazil, Rio de Janeiro ব্রাজিলে হয়। হুম, Rio de Janeiro Brazil. আর দু হাজার পঁচিশ সালে এটাও নভেম্বরে হবে, বাইশ নভেম্বর, জোহানেসবার্গ দক্ষিণ আফ্রিকা, টোয়েন্টিথ সামিট জোহানেসবার্গ দক্ষিণ আফ্রিকা। আগে ছয় মাস পর আর দেড় বছর পর হইতো, একটা জুনে হইতো আর এক নভেম্বর হইতো। জোহানেসবার্গ দক্ষিণ আফ্রিকা এটাও নভেম্বরে হবে, নভেম্বর টোয়েন্টি টু, বিশতম সামিট। কি যে করি, মার্কার তো নাই, খাইছে তো, এখানে মার্কার আছে কমপক্ষে অনেকগুলো আছে, কিন্তু কাজ করতেছে না, এ কি অবস্থা না। এখন বিষয় হলো সদস্য কারা, সদস্যগুলো জানবেন। একবার পরীক্ষা আসছিল যে জি টোয়েন্টি সদস্য নয় কে, এটা বিশাল সমস্যা। ওখানে যে জি সেভেন দেখছেন না, জি সেভেন আর জি নিউ জি সেভেন দেখছেন, এই চোদ্দোটা আছে কিন্তু, বুঝছেন? ওই চোদ্দোটা সবগুলোই আছে। তার মানে আপনার এই বিশের মধ্যে চোদ্দোটা আপনি আগেই জেনে গেছেন। আর যেটা হলো যে ইউরোপিয়ান ইউনিয়ন আর আছে কে, আফ্রিকান ইউনিয়ন, এই হলো কয়টা, ষোলোটা। আর জানতে হবে অতিরিক্ত পাঁচটা, অতিরিক্ত পাঁচটা জানতে হবে। অতিরিক্ত পাঁচটা হলো এস দিয়ে তিনটা, এস দিয়ে তিনটা হলো South Africa, South Korea, South Africa, South Korea, আর একটা হলো সৌদি আরবিয়া, সৌদি আরবিয়া বা কিংডম অফ সৌদি আরবিয়া। তাহলে তিনটে কিন্তু আপনি পাইলেন। তাহলে এস দিয়ে তিনটা, তাহলে কয়টা, উনিশটা। এখন লাগবে দুইটা, আর আর দুইটা হলো এ দিয়ে দুইটা, Argentina, Australia, Argentina, Australia, A দিয়ে দুইটা আর এস দিয়ে তিনটা। আর আমি সংক্ষেপে একবার বলে যাই যেটার অনুসারে আপনি একটু চেষ্টা করবেন, তারপর দেখবেন মনে থাকবে। একবার বললেই, আমি দ্বিতীয়বার বললে সবার মনে থাকবে। উনিশটা দেশে মানে সব সব সংস্থা মনে থাকবে। যেমন ধরেন আপনার এ দিয়ে তিনটা, Australia, Argentina, African Union, African Union সহ দেশ দুইটা, তিনটা পাইলাম। বি দিয়ে ব্রাজিল, সি দিয়ে কানাডা, চায়না, সি দিয়ে কানাডা, চায়না, সবগুলো উন্নত বিশ্ব মানে উন্নত এবং শিল্পোন্নত দেশ। ডি নাই, ইতে ইউরোপিয়ান ইউনিয়ন, এফ এ ফ্রান্স, জিতে জার্মানি, এইচ নাই, আই দিয়ে তিনটা, ইন্ডিয়া, ইতালি, ইন্দোনেশিয়া, জিতে জাপান, কে নাই, এল নাই, M A Mexico, N O P নাই, Q N N O P Q নাই, আর এ রাশিয়া, এস এ হলো তিনটা, South Africa, South Korea, Saudi Arabia, টিতে টার্কি, টিতে টার্কি, আর ইউতে ইউকে, ইউএসএ। ওই ইতে ইউরোপিয়ান ইউনিয়ন বলছি, মনে হয় ভুল হয়েছে, আবার বলতেছি আমি। এ দিয়ে তিনটা, আর্জেন্টিনা, অস্ট্রেলিয়া, আফ্রিকান ইউনিয়ন, বিতে ব্রাজিল, সিতে কানাডা, চায়না, ডিতে নাই, ইতে ইউরোপিয়ান ইউনিয়ন, এফ এ ফ্রান্স, জিতে জার্মানি, এইচ নাই, আই দিয়ে তিনটা, ইন্ডিয়া, ইতালি, ইন্দোনেশিয়া, জিতে জাপান, কে এল এম নাই, K L M M A Mexico, M A Mexico, N O P নাই, কিউ নাই, আর এ রাশিয়া, এস এ তিনটা, South Africa, South Korea, Saudi Arabia, টিতে টার্কি, ইউতে ইউকে, ইউএসএ, একুশটা হয়ে গেছে, ইউকে, ইউএসএ, ইউকে। মানে আমার মনে হয় আপনি একটু চিন্তা করলেই পারবেন। আমি এখন আমার সাথে লেখার চেষ্টা করেন তাহলে হবে। এ দিয়ে তিনটা বলছি, এ দিয়ে একটা আর্জেন্টিনা, একটা অস্ট্রেলিয়া, আর একটা বললাম সংস্থা African Union, African Union. B দিয়ে বলছিলাম ব্রাজিল, সি দিয়ে কাকে বলছিলাম? বি দিয়ে বলছিলাম ব্রাজিল, সি দিয়ে বলছি কানাডা চায়না, সি দিয়ে কানাডা চায়না, কানাডা চায়না। ডিতে নাই, তাহলে ইতে কে? ইতে হলো ইউরোপিয়ান ইউনিয়ন, ইতে ইউরোপিয়ান ইউনিয়ন, ইতে European Union. F A France, D নাই, ইতে ইউরোপ, ডি নাই, ইতে ইউরোপিয়ান, এফ এ ফ্রান্স, জিতে জার্মানি, জিতে জার্মানি। এইচ নাই, এইচ আই, আইতে হলো তিনটা, আইতে হলো তিনটা, India, Italy, Indonesia, India, Italy, Indonesia. যেতে একটা, যেতে হলো Japan. J K L M আছে, এম এ একটা, Mexico, M A Mexico. N O P Q নাই, আর এ রাশিয়া, আর এ রাশিয়া। এস এ এই তিনটা, South Africa, South Korea, Saudi Arabia. টিতে টার্কি, মার্কার লাগবে, কোনো মার্কার, একটা মার্কার কাজ করে না। টার্কি। ইউতে হলো ইউকে, ইউএসএ, ইউকে ইউএসএ। তাহলে দুই তিন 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 ছয় সাত আট নয় তিন বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ, এই একুশটা হলো জি টোয়েন্টির অন্তর্ভুক্ত। এবং এই জি টোয়েন্টি কিন্তু জিবিএ এর উদ্যোক্তা, জিবিএ অর্থাৎ global biofuel alliance, global biofuel alliance, global biofuel. পরীক্ষা শেষ, চলে গেছে। গ্লোবাল বায়োফুয়েল অ্যালায়েন্স জিবিএ। এই গ্লোবাল বায়োফুয়েল অ্যালায়েন্স এটা কিন্তু আপনার দু হাজার তেইশ সালের জি টোয়েন্টি সম্মেলনে তৈরি করা হয় এবং এই বায়োফুয়েল ব্যবহারকারী, উৎপাদনকারী আর কি, বায়োফুয়েল এটা উৎপাদনকারী শীর্ষ তিনটা দেশ তারা এটার তৈরি করে। সে তিনটা দেশ হলো ইউএসএ, ইন্ডিয়া, ব্রাজিল। বায়োফুয়েল উৎপাদনকারী শীর্ষ তিনটি দেশ India, U S A, Brazil, India, U S A, Brazil. G twenty তাহলে শেষ হলো।
আপনারা তো পরীক্ষা কম দেন, পরীক্ষা কি আজকের পরিবর্তে শনি সোমবার দেবো নাকি? যে পড়াশোনা করে দিলেন তাহলে সেটাই করি নাকি? আপনারা একটু জানান, পরীক্ষাটা সোমবার নিয়ে যাই তাহলে। বলেন তো, পরীক্ষা কি সোমবার নিয়ে যাব? আচ্ছা, তাহলে সোম রবিবার কালকে কালকে একটা ক্লাস নিয়ে তারপরে কালকে রাতে ক্লাস নিয়ে তারপরে আপনাদের সোমবার পরীক্ষা নিয়ে নেবো না। ইকোনমিক অর্গানসের উপর আরেকটা ক্লাস দিতে হবে। ওকে, তাহলে আজকে এ পর্যন্তই থাকুক।